নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সবাইকে আজকে কাবলি চানা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকের রেসিপিটা আমি কেমনভাবে বানাবো। প্রথমেই কিন্তু আমি কাবলি চানাগুলোকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, একদম সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম, চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে জল ঝরিয়ে প্রেশার কুকারের মধ্যে আমি এটাকে এবার সিটি দিয়ে দেব। আর সিটি দেওয়ার জন্য এখানে আমি একটা কাপড়ের মধ্যে চা পাতা ভালো করে গিট বেঁধে দিয়ে দিয়েছি, যাতে কাবলি চানার কালারটা একটু লাল হয়, তাতে দেখতেও সুন্দর হয় আর খেতেও সুন্দর হয়। আর কিছুটা লবণ দিয়ে আমি এখানে সিটি দিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ কি আমি দিয়েছি, এই চা পাতাটা দেওয়ার জন্যই কিন্তু কাবলি চানাটা লাল হবে। তো চলো বন্ধুরা, ভালো করে সেদ্ধ করে সিটি মেরে নিই।
তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আমি কাবলি ছোলাটা কিভাবে সেদ্ধ করেছিলাম। কাবলি চানার মধ্যে যাতে একটা কালার আসে তার জন্য আমি কিভাবে সেদ্ধ করেছি দেখতেই পেলে। আমি চা পাতার ওই জিনিসটা কিন্তু ফেলে দিলাম। আর এখানে দেখো কাবলি চানার কালারটা দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর হয়েছে, সাদা সাদা কিন্তু একদমই নয়, খুব সুন্দর দেখতে হয়েছে কাবলি চানা। তো চলো এটাকে এবার এই যে জলটা আছে এই জলটা এবারে ঝরিয়ে নিই। চানার জলটা কিন্তু আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর দেখো কাবলি চানাগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, সমস্ত কিছু তো রেডি হয়ে গেছে, এবারে রান্নাটা বসানো যাক। তো দেখো রেসিপিটা বানানোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি প্রথমেই দেখিয়ে দিই। এখানে আমি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এটা হচ্ছে তোমার একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি কুচি করে। এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ। এখানে আছে রসুন বাটা এক চামচ, এখানে আছে দেড় চামচের মতন আদা বাটা। এখানে ফোড়নের জন্য ব্যবহার করব লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা। আর এখানে আছে ধনে পাতা।
তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, কড়াইটা অনেকটা গরম হয়ে গেছে।
সর্ষের তেল আমি এখানে নিয়ে নিচ্ছি।
এখানে আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আজকে রেসিপিটা সর্ষের তেলেই দেখাবো। আর সর্ষের তেলের মধ্যে আমি কি ফোড়ন ব্যবহার করব তোমরা দেখো। সর্ষের তেলে আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, অবশ্যই গোটা গরম মশলা ব্যবহার করছি। আর বন্ধুরা, যখনই তোমরা গরম তেলের মধ্যে এলাচটা ছাড়বে অবশ্যই এলাচটা ফাটিয়ে দেবে, না হলে ফেটে গিয়ে গায়ে ছিটকে যাওয়ার একটা চান্স থেকে যায়। তো তারপরে মশলাগুলো যখন একটু গন্ধ বেরিয়েছে, আমি কিন্তু আগে থেকে বেটে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে যখন একদম ভাজা ভাজা হয়ে এসেছে, আমি এখানে আদা বাটা, রসুন বাটা সমস্ত দিয়ে নেব। আর এখানে টমেটো আমি দেব, তারপরে কিছুটা লবণ ব্যবহার করব, কারণ টমেটোর মধ্যে লবণ দিলে কিন্তু টমেটোটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় বন্ধুরা। আর এখানে আমি নুনটা তেমন অল্পই দিলাম, যেহেতু আমি সেদ্ধ করার সময় কাবলি চানাতে নুন দিয়েছিলাম। আর এখানে আগে থেকে যে মশলা নিয়েছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বা তারপরে কাশ্মীরি রেড চিলি পাউডার, সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে আর আমি তারপরে দিয়ে নিচ্ছি এখানে কাবলি চানা মশলা। যেহেতু আমি আজকের কাবলি চানা recipe দেখালাম, সেই জন্য তোমাদেরকে অবশ্যই চানা মশলাটা ব্যবহার করতে হবে বন্ধুরা। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি দেখো যখন মশলা থেকে হালকা তেল ছেড়েছে, আমি এখন কাবলি চানাগুলো দিয়ে নিলাম। কাবলি চানা দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে যখন একটু একটু মানে তেল তেল দেখা যাচ্ছে, তেল বেরাচ্ছে, তখন আমি এখানে হালকা একটু জল দিলাম। আর এই যে জলটা আমি দিলাম, অবশ্যই হালকা কুসুম গরম করে দিয়েছিলাম জলটা। তোমরা যদি হালকা কুসুম গরম করে জলটা ব্যবহার করো তাহলে কিন্তু রান্নাতে স্বাদ দ্বিগুণ হয়। তারপরে একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিয়েছি। আমি কয়েক মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। দেখো কত সুন্দর জুসটা, একদম জলটা অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। আর এবার কিন্তু নামানোর সময় হয়ে এসেছে। একদম শুকিয়ে গেলে তো হবে না, একটু জুস রাখতেই হবে। তো দেখো রেসিপিটা কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছিল। কাবলি চানা পরোটার সাথে, লুচির সাথে, নানের সাথে কিন্তু দারুণ জমে যায়। আর এখানে স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে হালকা একটু মিষ্টি ব্যবহার করলাম। বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো, প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আমি গরম মশলাও এখানে অ্যাড করে দিলাম বন্ধুরা। এবার কিন্তু রেসিপিটা নামাবো, আর অবশ্যই ধনে পাতা দিয়ে কিন্তু রেসিপিটা নামিয়ে নেব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে যেও, আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও প্লিজ প্লিজ। তোমাদেরকে একটাই কথা রিকোয়েস্ট করব বন্ধুরা। তো দেখো ধনেপাতা দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ বন্ধ করে রেখে তারপরে এটাকে একটা পাত্রে সার্ভ করে নেব।
আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। কাবলি চানা কিন্তু নানের সাথে, লুচির সাথে, পরোটার সাথে, রুটির সাথে আর ভীষণ সুন্দর লাগে। তোমরাও এভাবে বানিয়ে ফেলো বন্ধুরা। অবশ্যই আমার মতন করে কালার আনার জন্য যে টিপসটা তোমাদেরকে দিলাম সেটা অবশ্যই ফলো করো। আর ভিডিওটা বানিয়ে তোমরা কেমনভাবে রেসিপিটা বানিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কেমন লাগলো সেটা কিন্তু কেউ জানাতে ভুলবে না বন্ধুরা। তোমাদের লাইক কমেন্ট পেলেই কিন্তু আমাদের ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। এভাবেই তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো। তো দেখো ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ পরে আমি ফিরে এসেছি, একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে আলু ব্যবহার করতে পারো, আমি এখানে আলু ব্যবহার করিনি, শুধুই চানা দিয়ে একদম বানিয়ে নিয়েছি। একদম মানে অনুষ্ঠান বাড়ির মতন চানা মশলা যেভাবে অনুষ্ঠান বাড়িতে বানানো হয়, কাজ বাড়িতে বা বিয়ে বাড়িতে যেভাবে বানানো হয় চানা, তো সেইভাবেই বন্ধুরা আমি কিন্তু একদম রেসিপিটা বানিয়ে নিয়েছি। আর তোমরা ভালো করেই জানো চানা কিন্তু খুবই হাই প্রোটিন, শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুব উপকার এই চানা মশলা। তো যাই হোক, আমি একটা পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি বন্ধুরা। আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। আর পুরাতন বন্ধুরা তো আমার সঙ্গে আছো, পাশে আছো, এভাবেই আমার সাথে থেকো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।